ওটা দই।
Hello everyone, good morning. মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা সত্যিই খুব মিষ্টি, জানো তো, প্রায় এক মাস বৃষ্টি হচ্ছে, তবে আজকে ফার্স্ট সকালে উঠে দেখছি না আজকে আর বৃষ্টি নেই। তবে রোদ উঠবে কি বলতে পারছি না, মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। আমার যখন ঘুম ভাঙলো তখন ঘড়িতে দেখছি চারটে দশ বাজে। সারা রাত তেমন ঘুম নেই, ঘুমটা তো এমনিতেই কম, তার উপরে মেয়েটারও শরীর খারাপ জানো তো। রাতের বেলায় ওই যে মাথায় জল টল ঢেলে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি, সারা রাত একটা আতঙ্ক কাজ করেছে, এই বুঝি জ্বর আসলো, এই বুঝি জ্বর আসলো, এরকম আতঙ্কে কেটেছে। তারপরে ওই আধা ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুমিয়ে ওই যে সাড়ে চারটেই ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছিলাম। কাজের কাকিমা কাজ করে দিয়ে যায় ঠিকই, তবে ওই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়ার, বাসন মাজা, সংসারে তেমন কোনো কাজ নেই। তবে অগোছালো আমার একদমই ভালো লাগে না। তার উপরে সকালে উঠে দেখছি বৃষ্টি নেই, তাহলে কত আনন্দ হচ্ছে বলো তো। ভাবলাম ঘরগুলো ভালো করে গুছিয়ে রেখে কতগুলো ড্রেসপত্র কাচা ধোয়া করে নিই, কেননা আজকে আবার যাব কৃষ্ণনগরে। মেয়েটার তো শরীর খারাপ, ওকে ডাক্তার দেখাতে হবে, আমারও চেক আপ রয়েছে। তবে আমার দু চার দিন পরে গেলেও কোনো ক্ষতি নেই, কিন্তু মেয়েটার জ্বর ছেড়ে জ্বর আসছে, আর ভালো লাগছে না গো, ওর কষ্টটা আমি চোখে দেখতে পাচ্ছি না। তো ওই জন্য বরকে বলেছিলাম যে চলো আজকেই ডাক্তারটা দেখিয়ে আসবো, ওই জন্যই আর কি হুটোপাটা। সকাল সকাল বেরিয়ে গেলে সকাল সকাল বাড়ি চলে আসতে পারবো। আর মেঘের তো কোনো বিশ্বাস নেই, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো বরকে মেয়েকে তুলে দিলাম, বললাম তাড়াতাড়ি সব উঠে হাত মুখ ধুয়ে রেডি সেডি হয়ে নাও। আর এদিকে আমি চা বানাচ্ছি, তেজপাতা, তুলসী পাতা, আদা দিয়ে একটু ভাতও করে নেবো। কেন বলো তো, মেয়েটা খায়নি, কালকে সারা দিন চলে গেছে ভাত খায়নি। রাতের বেলা তো সেই একটুখানি মোমো খেয়েছিল, তাও বমি করছে, মানে বমি করে তুলে দিচ্ছে, পেটে কোনো কিছুই নেই। তো ওই জন্য ভাবছি চা বানিয়ে চা খেয়ে একটু ভাত রান্না করব, আলু সেদ্ধ একটু ফেনা ফেনা করব, দিয়ে ওকে একটুখানি খাইয়ে দেবো। চা খেয়েই সঙ্গে সঙ্গে দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত দেখো হয়েও গেছে। আলুটা মেখে নিচ্ছি, শুকনো লঙ্কা ভাজবো, ভেজে একটু ঝাল ঝাল করে মাখিয়ে নেব, তাহলে জ্বরের মুখে তো একটু খেতে ভালো লাগবে। তো আলুটা মাখাচ্ছিলাম আর বরকে বলছিলাম একটুখানি ফোন করে দেখো তো ডাক্তারবাবু আজকে বসবে কি, যদি না বসে এরকম ওয়েদারে। তো ফোন করতেই চাইছিল না, তারপরে যখন জোরে করে বললাম যে একটুখানি ফোন করে দেখোই না বসবে কি, তারপরে হ্যাঁ সেই ফোন করলো, ডাক্তার আজকে বসবে না। তাহলে শুধু শুধু গিয়ে আমি কি করব বলো, যদি ফোনটা না করতো আমরা কিন্তু বেরিয়ে চলেই যেতাম। এত দূরের রাস্তা, কতটা জার্নিং হয়ে যেত বলো তো, কতটা কষ্ট হয়ে যেত। ভালোই হয়েছে ফোনটা করে, যাওয়া হলো না, যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। ভাত টাত খেয়ে, মানে সেদ্ধ ভাতটা খেয়ে অনেকটা সময় শুয়েছিলাম। এখন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বাজে। এখন আবার রান্না করতে এলাম, মানে দুপুরের জন্য, দুপুরে কী খাবো রাতে কী খাবো সেটা তো করতে হবে। তবে অন্য কিছু করতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য আলু চচ্চড়ি আর ভাত করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আলু চচ্চড়িটা করলেই হয়ে যাবে।
আজকে দুপুর আর রাতের মেনু এটাই, আলু চচ্চড়ি আর ভাত। কিন্তু সকালবেলাটা সেদ্ধ ভাত করেছিলাম, দারুণ লাগছিল গো খেতে। মেয়েকে খাইয়ে দেওয়ার পরে আমিও একটুখানি খেয়েছিলাম আর বরকেও একটু দিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম যে ডাক্তার দেখাতে যাব, কখন আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। বর খেতে চাইছিল না, ওকে জোর করে দিয়েছিলাম, কিন্তু শেষমেশ তো আমাদের যাওয়াটা হলো না, ক্যান্সেল হয়ে গেল। তো তারপর আবার বর কাজে চলে গেছে, ও তো আবার খেতে আসবে, ওর জন্যই আর কি একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তা না হলে ওই দুটো আড়াইটে রান্না করলেও কোনো যায় আসতো না। সকালবেলা কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি ঠিকই, তবে স্নান টান করে ওঠার পর থেকে না শরীরটা যেন কেমনই লাগছে, ভালো লাগছে না। আসলে কি বলো তো, সারা রাতে তো সেইভাবে ঘুম নেই, ওই জন্যই মনে হয় শরীরটার মধ্যে খারাপ লাগছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে আর গ্যাস ট্যাস মুছিনি। ওই যে বললাম না একদমই ভালো লাগছে না কোনো কিছু। ঘরে পেয়ারা ছিল, তো পেয়ারাটা কাটলাম, কেটে একটু লঙ্কা লবণ মিশিয়ে নিয়েছি। মেয়েকে দিয়েছি দু পিস, ও যদিও খেতে চাইছিল না, আমি জোর করে দিয়েই বললাম এই লঙ্কা লবণ মিশিয়ে দিয়েছি, এটা ঠেকিয়ে ঠেকিয়ে খা, দেখ ভালো লাগবে। আর পেয়ারা খেলে মুখের স্বাদও ফেরে। জ্বর আসলে জানোই তো মুখ পুরো পচে যায়, একদম তেতো হয়ে যায়। যে কোনো ঔষধ খেলেই মুখের স্বাদ হারিয়ে যায়। আমার যেমন কোনো খাবারেই কোনো স্বাদ লাগে না, তবে হ্যাঁ টক ঝাল এই সমস্ত জিনিস বেশ ভালোই লাগে, যেমন পেয়ারাটা, এই যে লবণ আর ঝাল মিশিয়ে খাচ্ছি সেই লাগছে। এর থেকেও বেশি টেস্টি লাগে আমড়া তেঁতুল, হেভি লাগে খেতে, কিন্তু ভয় লাগে যে ব্যথার শরীর ব্যথা বেড়ে যাবে, এই ভয়ে খেতে পারি না। এখন একটু রুটি খেয়ে নিচ্ছি। রুটি তো ভাজলাম না, কোথায় পেলাম তোমরা হয়তো ভাববে। আজকে শাশুড়ি মা করেছে রুটি, মানে উনি আজকে রুটি খাবে, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, সেই জন্য আজকে আর ভাত খাবে না। আর আমি তো বরাবরই রুটি খেতে খুব ভালোবাসি, আর আলু চচ্চড়ি ভাত করেছি, একদমই খেতে ইচ্ছা করছে না, তবুও দুটো খেতে হবে, যেহেতু ঔষধ চলে আমাকে ভাত দুটো খেতেই হবে। তো এখন একটুখানি রুটি খেয়ে নিচ্ছি, মেয়েকেও একটুখানি দিয়েছি, ও অর্ধেক রুটি খেয়েছিল আর আমি একটা রুটি খেয়েছিলাম, আর দুটো রুটি রেখে দিয়েছি, ও দুটো পরে খাবো। এখন ওই দুটো মতো বাজে, বর খেতে এসেছে, বরের সাথেই আবার ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। এখন আর একলা একলা ভাত বেড়ে নিয়ে খেতে পারি না জানো তো, খাবার যেন ঢোকেই না, ওই জন্য বরকেও দিলাম, আমিও একটু নিয়ে নিয়েছি, আর সোনাকে ছোট্ট থালায় দুটো ভাত দিয়েছি, তবে ও আলু চচ্চড়ি নেয়নি, ও আলু সেদ্ধ দিয়ে খেলো। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেল বলবো না ঠিক, মানে সন্ধ্যা হয়ে গেছে, ওই সাতটা মতো বাজে। এখন সোনাকে একটু ঔষধ খাইয়ে দিচ্ছি, আবার জ্বর এসেছে, কী আর করবো, জ্বর আসলে ভীষণ ভয় লাগে। এখনও বর কাজের থেকে বাড়ি আসেনি, ওর মানে জ্বর আসলেই মাথায় জল দিতেই হবে। ওই যে এখন জ্বর মেপে দেখছি একশো চার হয়ে গেছে, তো ঔষধটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ভাবছি একটু মাথায় জল দিয়ে দেবো। জ্বর আসলে মেয়েটা উঠে বসতেই পারছে না, ওকে দেখে যা কষ্ট লাগছে কি বলবো।
সন্তানদের কিছু হলে মায়েরা অস্থির হয়ে যায়। কেমনই যে একটা অঞ্জালা সৃষ্টি হচ্ছে মনের মধ্যে, শরীরের মধ্যে, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। মনে হচ্ছে ওর না হয়ে যদি আমার হতো আমি হয়তো সহ্য করে নিতাম, কিন্তু ওর কষ্টটা না আমি একদমই দেখতে পাচ্ছি না। আমার নিজের থেকেই কান্না পাচ্ছে। কিন্তু কি করব বলো, মনটাকে শক্ত রেখে মেয়েটা কিভাবে সুস্থ হবে সেদিকেই আমাকে নজর দিতে হবে। বর এখনও কাজের থেকে বাড়ি আসেনি, ওকে ফোন করা হয়েছিল, ওর আসতে এখনও এক ঘন্টা সময় লাগবে। তো ভাবলাম আমি জলটা দিয়ে দিই এইভাবে, ওই জন্য ওকে শুইয়ে দিলাম। দিয়ে এই দেখো এখন জল দিয়ে দিচ্ছি। জল দিলে তো অল্প জল দিলে হয় না, আমার মা বলে যখন জ্বর আসে তখন অনেক জল দিতে হয়। আমার ভাইয়েরও ছোটোবেলায় খুব ঘন ঘন জ্বর আসতো আমার মেয়ের মতো, আমার মেয়েরও খুব জ্বর আসে, মানে মাসে একবার তো আসবেই। ওকে যে চিকিৎসা করা হয় না তা কিন্তু নয়, ও জ্বর আসলেই বেশিরভাগ আমি কিন্তু নিয়ে যাই ওকে কৃষ্ণনগরে। ছোটোর থেকেই, মানে ওর এক মাস বয়স থেকেই আমি কৃষ্ণনগরের শ্যামল কুমার ঘোষকে দেখাই। উনি একটা হাসপাতালের ডাক্তার, তবে বাড়িতে চেম্বার রয়েছে, বাড়িতেই দেখানো হয়। ওখানে গেলেই কিন্তু ও সুস্থ। তবে এই যে দশ দিন আগে একবার জ্বর এসেছিলো, আবার এই যে দুদিন হয়ে গেল জ্বর ছাড়ছে না। ওই যে আজকে নিয়ে যাব বলছিলাম, কিন্তু যাওয়া হলো না। কি করা যাবে বলো, কিছু তো করার নেই। আজকে উনি হঠাৎই বসবে না। এখন রাত্রি সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো। সোনার সবে একটু জ্বর কমেছে, আর বর বাজার থেকে খাবার এনেছে। খাবার বলতে মেয়ে বলেছিল মোমো খাবো, মোমো আনতে বলেছিলাম, মোমো এনেছে। আর এনেছে পরোটা, মানে হাতে ভাজা রুটির মতো, ঠিক কেমন আমি জানি না, তেল দিয়ে মনে হয় ভাজা। ওটা যদিও খেতে চাইছে না, তো জোর করে একটুখানি খাইয়ে দিচ্ছে। অর্ধেক মতো খেয়েছিল ওই পরোটা, পরোটা বা রুটি যাই বলো, এই দেখো এগুলো রুটি না পরোটা আমি ঠিক জানি না, মনে হচ্ছে না রুটি, মনে হচ্ছে তেল দিয়ে ভাজা। আমাকেও বলছিল একটুখানি খাওয়ার জন্য, তবে আমার একবার মুখে নিয়ে না ভালো লাগেনি গো, খেতে পারিনি। অর্ধেক পরোটা খেয়ে আধা ঘন্টা বসেছিল। আধা ঘন্টা বসে থাকার পরে এই দেখো মোমো নিয়ে বসেছে। তবে আজকের মোমোগুলো না ও খেতে পারেনি। মোমো কিন্তু ও নষ্ট করে না বললেই চলে। পাঁচটা মোমো এনেছে, তার মধ্যে দুটো খেয়েছে আর তিনটে খেলো না। বলছে মা ভালো লাগছে না, আজকে খেতে পারছি না। ওর বাবা দুটো খেলো আর আমি একটা খেলাম। আমি আবার মোমো খেলে মোমোর মধ্যে যেই মাংসর টুকরোটা থাকে ওটা কিন্তু খায় না, ওটা কিন্তু আমি ফেলে দিই। মাংসর টুকরোটা আমার আবার ভালো লাগে না। তারপরে মেয়ে মোমো টোমো খেয়ে ও শুয়ে পড়েছে, আর কোনো কিছুই খেলো না। আর আমরা দেখো খেতে বসে গেছি। ওই যে যা রান্না করেছিলাম আলু চচ্চড়ের ভাত। বরকে বললাম যে আমি খাবো না, কিন্তু বর কিছুতেই শুনছে না। এই দেখো অল্প একটুখানি ভাত বেড়ে দিয়েছে, তো এটাই আর কি আলু চচ্চড়ি দিয়ে খাবো। জানি না এই ভাতটুকু আমি খেতে পারবো কি, কেননা একদমই আমার খিদে নেই। ওই যে অর্ধেক পরোটা খেয়েছিলাম, একটা মোমো খেয়েছিলাম, জল খেয়েছি, পেট পুরো ভরপুর হয়ে গেছে।
দুপুরবেলা অল্প একটু রান্না করেছিলাম, তার মধ্যে আমরা তিনজন একটু একটু খেয়েছি, শ্বশুরমশাই একটু খেয়েছে। আর দেখো এই যে ভাত বেড়ে নিলাম, এখনও একটুখানি ভাত থেকেই গেল। এত কম করে চাল রান্না করছি, তবুও দিন শেষে রাতে খাওয়ার পরেও দেখছি ভাত দুটো থেকে যায়। সেই ভাতগুলো সকালবেলা এখন আর খাওয়া হয় না। ইচ্ছা করে পান্তা ভাত খাওয়ার জন্য, কিন্তু ভয়ে আর খেতে পারি না। যাই হোক, আজকে খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।